আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমাদের চাঁদপুর মতলব দক্ষিণ ডিঙ্গাভাঙ্গা গ্রামে, আমাদেরই গ্রাম। তো এখন বর্তমানে আছি আমি এই যে আমাদের বিলাল কাকার দোকানের সামনে। তো আমার কাকাকে জিজ্ঞেস করব যে আমাদের গ্রামে মানে কিরকম দোকানদারি হয় বা কিরকম বেচাকিনি হয়। তো দীর্ঘ কয়েকদিন ধরে আমার কাকা বলতেছে যে আমাদের কাকার একটা ভিডিও নিতে দোকানে, তো আজকে চলে আসলাম। তো আপনারা আমাদের এই ভিডিওটা একটু সবাই সাপোর্ট করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আমি এখন যাচ্ছি আমাদের বিলাল কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা আপনি?
হ্যাঁ, খুব ভালো বাবা।
কি ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনি?
হ্যাঁ ভালো, খুব ভালো।
কি মানে কাস্টমার কিরকম হচ্ছে এখন বর্তমানে বাংলা বাজারে?
আল্লাহ দিলে খুব ভালো আছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ
তো এখন কি আপনার বেচাকিনি মোটামুটি আশা করি খুবই ভালো হচ্ছে না?
হ্যাঁ, খুব ভালো।
এমন কেমন বাকি কাস্টমার কেমন আর নগদ কাস্টমার কেমন, দুটোটা মিলেই না?
আচ্ছা, বাকি নগর সবই আছে বাবা। হ্যাঁ হ্যাঁ, দুটো মিলে আছে।
দোকানে কি কি আপনার কাছে সদাই পাওয়া যায় আপনার এখানে?
সবই পাওয়া যায়, খালি তেলটা বাদ দেওয়া,
তেল বাদে সবকিছু পাওয়া যায় না? তাহলে আশা করি মানে মানে দূরে কোথায় যাওয়া লাগে না।
না যাওয়া লাগে না।
ও তো এই হচ্ছে আমাদের বিলাল কাকার দোকান। তো আপনাদেরকে আমি একটু দোকানটা একটু ঘুরে দেখাচ্ছি, তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। হচ্ছে আমাদের বিলাল কাকার দোকান এখানে। তো আপনারা ডিঙ্গাভাঙ্গার যারা আছেন আশা করি আপনারা সবাই এখানে চলে আসবেন। আপনাদের এখানে সবকিছুরই ব্যবস্থা আছে সদাই। তো কাকা এখানে কি চা কি এখন বন্ধ নাকি আপনি?
এখন
মানে কয়টাতে কয়টা দোকান খোলা থাকে আপনার?
এই ছয়টার থেকে দুপুর বারোটা,
সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তারপর আবার বিকেল, আবার বিকেল কোন টাইমে?
এক ঘন্টা টাইম। বিকাল আবার এই একটা নামাজের পরের থেকে আবার একটা রাত এগারোটা।
নামাজের পর থেকে আবার রাত এগারোটা পর্যন্ত আপনার দোকান খোলা থাকে। আচ্ছা যাই হোক, তো আপনারা আশা করি আমাদের আশেপাশে যারা আছেন আমাদের ডিঙ্গাভাঙ্গা গ্রামের সবাই চলে আসবেন এখানে। করলে আসলে এখানে সব আইটেমেরই এখানে খাবার আছে। তো আশা করি আপনারা সবাই চলে আসবেন। এই হচ্ছে আমাদের বিলাল কাকার দোকান। এখানে যে টিভি ফ্রিজ দেখা যাচ্ছে। আপনার ওগুলো ওটা ওই বস্তার ভিতরে কি ওটা মুড়ি?
মুড়ি।
ও যাক, তাহলে মোটামুটি সব আইটেমেরই সদাই পাওয়া যায় এখানে দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু দোকানটা ঘুরে দেখাচ্ছি।
তো কাকা আপনি কিছু বলে দেন যে আমাদের এই এলাকার যারা আপনার কাস্টমার আছে বা আপনার দোকানে সবসময় যারা আসা যাওয়া করে, আমাদের এলাকার লোক যেন সবাই আসে আপনার এখানে।
আর কি বলবো, আলহামদুলিল্লাহ, কিছু মতো যা আছে তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটি তো আশা করি আপনারা সবাই চলে আসবেন আমাদের কাকার দোকানে। তো কাকার দোকানে টাইমটা আপনাদেরকে বলে দিয়েছে, তো আশা করি আপনারা এই টাইমে চলে আসবেন। সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, তারপর আবার নামাজের পর থেকে রাত এগারোটা পর্যন্ত দোকানের টাইম খোলা থাকার টাইম এটা আর কি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো কাকা, আছে ভালো।
তো এই যে আপনি এখন চলে আসলাম, দেখলাম এই যে আমাদের এই বিলাল কাকার দোকানে।
হ্যাঁ, বিলাল বেতন আজ এক পা হুরির লিগা, আর ডাল নেবো, রসুন নেবো, পেঁয়াজ নেবো, নগদে বাকি নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কি এখানে আসলে তো মোটামুটি সব ধরনেরই সদাই পান।
এ লোক ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাওয়া যায় এনে, আর হুরিও পাওয়া যায়, কাট করে দেয়।
কাস্টমারকে আপনাদের মানে এখানে কিরকম সুযোগ সুবিধা দিচ্ছে আমাদের কাকা?
না, এমনি সুযোগ সুবিধা ভালো হলে আপ্যায়ন করে, চা টা খাওয়া মানুষের। আবার এবার এতে শুনছি নির্বাচন খারাপ, মেম্বারের নির্বাচনে আমরা আছি, এদের পিছিয়ে এদের সহযোগিতা করুম, এই আর কি। এলাকা হিসাবে মোটামুটি আছে ভালো।
যাক যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে এক পা হরি দাও, ওই যে দোকানদার।
এই হচ্ছে এই হচ্ছে দোকানটা, এই যে আমাদের কাকা।
হ্যাঁ
আশা করি আপনারা এখানে আসলে মোটামুটি সবাই সব ধরনের সদাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু পাওয়া যায়, সব পাওয়া যায়।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
রাত্রে ডাক দিলেও দোকান খুললে সদা দেয়, বিপদ আপদ দেয়, সমস্যা নেই।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।